আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি মিঠাপুর আসছিলাম, দেখতেই পারতেছেন এখানে কি একটা অবস্থা, পুরো জ্যাম হয়ে গেছে রোডে। কোন রোডে ভাই? তো দেখতেই পারতেছেন কি অবস্থা। তো আমি দেখি ভাই এই দিক দিয়ে যাইতে পারলো, কি অবস্থা দেখতেই পারতেছেন। ভাই ভাই সরেন, ওঠেন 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 বড় ভাই, ভাই ভাই ধাক্কা দেবো নয় বড় ভাই। কি অবস্থা। তো মিঠাপুরে দেখতে পারলেন একটা জ্যামের মুখে পড়েছিলাম। তো এটা হলো মিঠাপুরের ব্রিজ। তো দেখতেই পারতেছেন মিঠাপুরের ব্রিজে তো একটা জ্যামের কবলে পড়েছিলাম একটু আগে, প্রচুর জ্যাম ছিল। তো যাই হোক যেভাবে পার হয়ে গেলাম। তো এটা হলো মিঠাপুরের ব্রিজ, সেই কি নদীর মধ্যে শুধু কচুরি আর কচুরি। আরে কি জ্যাম, এ এত জ্যাম নাই মিঠাপুরি, এত জ্যাম হলে হবে। তো জ্যাম মোটামুটি ছাড়িয়ে আসলাম, দেখতেই পারতেছেন জ্যাম। তো দেখতেই পারতেছেন।
তো মিঠাপুর পার হয়ে গেলাম। তো অনেক সুন্দর একটা রোডে আসলাম, দেখতেই পারতেছেন। তো যাচ্ছি বাসার উদ্দেশ্যে। আজকে অনেক ঘোরাঘুরি করলাম, দেখতেই পারলেন। তো সুন্দর একটা পরিবেশ, এর জন্য আপনাদের সাথে শেয়ার করলাম, দেখতেই পারতেছেন রোডটা অনেক কত সুন্দর। তো অনেক সুন্দর একটা ওয়েদার, তো অনেক সুন্দর সুন্দর পরিবেশ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।